গ্যারান্টি তো আছেই 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি এরকমের গাড়ি দেবো ইনশাআল্লাহ আচ্ছা তো স্পেশাল অফার কি কিছু থাকবে ভাই স্পেশাল অফার তো 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি কাগজ গ্যারান্টি আছে কোন প্রবাসী ভাইরা 3 মাস গাড়ি চালিয়ে ফেরত দিলে 15000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত দেওয়া হয় আচ্ছা তো শুরু করবেন কোনটা দিয়ে শুরু করি আজকে এই যে এবং এই পার্টস দিয়ে শুরু করি যেমন একসাথে ভাই তিনটা রেডিও তিনটা রেডিও তেনোটা একই বয়সীর একই টাইম এবং এক রকমেরই নিকাল তেনোটা নতুন প্যাকেটই বলা যায় যারা কিনা নতুন বাইক কিনবে রেডিও হ্যাঁ তাদের জন্য আজকে এই প্রেজেন্টেশন এবং তেনোটা ভাই কনটেস্ট অবস্থায় আছে বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন প্রতিটা বাইক 4000 5000 এরকম চলছে 4000 5000 3500 এরকম চলছে আর প্যাকেট কন্ডিশনই বলা যায় যেটা নেন 75 ফিক্সড প্রাইস 75000 যেটা নেন ফিক্সড প্রাইস 75000 আজকে কিন্তু প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড মানে দরদাম করার তো সুযোগ নাই সুযোগ নাই আসলে দরদাম করে যারা বিক্রি করে এখানে হয়তো গ্রাহক ঠকবে নয়তো দোকানদার ঠকবে সুতরাং দরদাম করবেন না আপনি জেতার চেষ্টা করবেন আচ্ছা তো পরে ঘন্টা দেখতেছি ভাই পরে আসেন দুইটা ডিসকভার 125 ডিসকভার দিলে তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে প্যাকেট কন্ডিশন এটা হলো 23 এর মডেল এই যেমন এটা নাম্বার করা 23 এর মডেল 23 এর রেজিস্ট্রেশন দুই বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ডান হাতেরটা

আমি বললাম যে দীর্ঘদিন পরে আসছি আমার আজকে ব্যবসার দরকার নেই আমার গ্রাহকের শুধু একটা জাস্ট একটা কিছু তো একটা ধামাকার মতো একটা ধামাকার মতো নিতে হয় আচ্ছা আচ্ছা সে পাশাপাশি একটা পালসার পালসার ডাবল এক্স বাইশ এর মডেল বাইশ এর রেজিস্ট্রেশন ডিজিটাল গ্লিন স্মার্ট কার্ড সবই পাবেন নাম্বার করা অবস্থায় আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ তিরিশ এক লক্ষ তিরিশ পালসার ডাবল এক্স বাইশ এর মডেল বাইশ এর রেজিস্ট্রেশন নাম্বার করা নাম্বারও করা আছে না জি আচ্ছা ডিজিটাল প্লেটটা কি আছে ডিজিটাল প্লেট হয়ে আচ্ছা সো এখানে একটা ব্লু কালারের হ্যাঁ ব্লু কালারের অন টেস্ট সিঙ্গেল লিক্স বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন এটা হলো 21 মডেলের ভাই হ্যাঁ এটা নিলে রাখা যাবে 1 লক্ষ 20 হাজার টাকা ওকে ভাই অনলাইনে তো এখন আপনার হিউজ পরিমাণে প্রতারণা হইতেছে বাইক নিয়ে অনেক জায়গা থেকে আপনার

আপনার টাকা খরচ হবে না ওর দোকানদারও বাদ দিতে বাধ্য সুতরাং প্রতারণার হাত থেকে বাঁচলে প্রতিষ্ঠানের স্থায়িত্ব দেখবেন প্রতিষ্ঠানের ভিডিওর যে কমেন্টসগুলো দেখবেন তাদের পূর্ব ডিলিংসগুলো দেখবেন বিভিন্ন কিছু মিলিয়ে বাইক কিনবেন হুমড়ি গিয়েই আর সস্তা বাইকেই কিনবেন আপনি তো বিপদে পড়বেনই দেখবেন এখানে একটা পালসার ভাই পালসার একটা দুইটা পাস দুইটা পালসার সিঙ্গেল রিক্স দুইটাই সিঙ্গেল রিক্স সিঙ্গেল রিস্ক

আচ্ছা এখানে একটা ফেজার এটা ফেজার আছে 165000 টাকা মাত্র দাম 165 তে নাম্বার করা ডিজিটাল প্লে স্মার্ট কার্ড যেরকমের এর কেনা সেরকম বিক্রি এই বাইকে অন্য অন্য শোরুমে 85 90 নিচে বিক্রি করবে বর্তমানে তো আপনার ফেজার শুন দিয়েছি 325 325 এর উপরে দাম তো আছে বা কাগজ আছে 165000 টাকা ইঞ্জিন গ্যারান্টি সহ মানে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি জি আর ইঞ্জিনের অবস্থা কি ভাই ইঞ্জিনের অবস্থা 6 মাসের গ্যারান্টি আচ্ছা 165000 টাকা একটা আছে টারো জিপি 3

বক্স দুইটাও আছে বক্স দুইটাও আছে অরিজিনাল সিট সব কিছু এক একের অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র আশি হাজার টাকা ফিক্সড প্রাইস অনলি আশি হাজার অনলি আশি টাকা অন টেস্ট এখন আমার দেখা মতে এই রকমের গাড়ি নাম্বার করা এক লোক দেশে পঁচাত্তর হাজার টাকা নাম্বার করা গাড়ি লইয়ে যাইতে পারে না জায়গা মতো আবার টেরাকে ফেরত নিয়ে আসছে পরে এনে বইয়ে পুলিশ লইয়ে ঝামেলা করিয়ে তারা টাকা ফেরত নিতে হয়েছে এখন ভাই কিছু কিছু জিনিস আছে একবারে সস্তার কোনো জিনিসের অবস্থা কিন্তু ভালো হয় না সস্তার তিন অবস্থা তার প্রথম অবস্থা হলো মনে করেন দুরবস্থা তার মানে একদম সস্তায় কেনা উচিত না ওই তো বললাম কি যে সস্তার তিন অবস্থা তার প্রথমটাই হলো দুরবস্থা একবারে দুরবস্থা শেষ আপনার গাড়ি একবারে সস্তায় কোনো গাড়ি কেনা ঠিক না হচ্ছে না অত বড় গাড়ি বিশেষ করে এরপরে আসেন নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড এটা হলো দুই হাজার বাইশ মডেলের আপনার

দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিস্ট প্রাইস এস এফ আর এস এফ ডাবল ডিক্স নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড বাইস মডেল দুই লক্ষ পনেরো ফিক্সড প্রাইস কন্ডিশন গাড়ির সাথে সবকিছু গাড়ির সাথে কোন রকমের মাইল মাজা ভাঙা চুলা ভাটা ভুট্টা এক্স রেস্টুরি কোনো কিছু বেরোয় টাকা সাথে দশ হাজার টাকা কেন একদম এগুলো সব নাম্বার করা

পেপারস এবং ইঞ্জিনে দুইটার গ্যারান্টি আমি পেপারস গ্যারান্টি আজীবন ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস যেটা নেন চল্লিশ হাজার টাকা কমপ্লিট এরপরে আসেন এবারে আসেন এই ব্যাগটা সিটি হান্ড্রেড সিটি হান্ড্রেড আপনি গাড়িটা এখান থেকে দেখেন ইঞ্জিনটার উপর এবং ইঞ্জিনটা ফোকাস করার মনে হয় যেন কালকে নিয়ে আসছে নূতন প্যাকেট কন্ডিশন ইঞ্জিনটার উপরে ধরেন কতটা নূতন এবং প্যাকেটের মতন

প্যাকেট কন্ডিশনে আছে একদম প্যাকেট প্যাকেট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে 90000 টাকা দাম ফিক্সড প্রাইস অনলি 90 নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব কমপ্লিট ও তা আবার নাম্বারও করা আছে নাম্বার করা আছে ডাবল হেড লাইট ডাবল হেড লাইট এবং সেলফ স্টার্ট আপডেট ভার্সন আচ্ছা এখানে আছে একটা হাউজি কুল হাউজি কুল এটা কিন্তু 150 সিসির বাইক

13000 কিলোমিটার চলছে মানে এটাকে যদি আমি মিটার কমাইয়ে হাজার বানাইতাম আপনারা কেউ বুঝতেন না সব কমপ্লিট আপডেট ভার্সন একদম সুপার ফ্রেশ লুকসে আছে একবারে কন্ডিশন মানে নতুনই বলা যায় একবার লক্ষ টাকা

বাইক টেপন বাকি টাকা দিয়া কন্ডিশনে সরাই দিবেন এরপরে আসেন নাম্বার সব কমপ্লিট মাত্র টাকা কি বলেন ভাই 35000 কি উঠবে

আচ্ছা এরপর আমরা এই সাইডে একটা জিক্সার দেখি ভাই হ্যাঁ এটা জিক্সার মনোটোন ডাবল ডিক্স ডাবল ডিক্স জিক্সার মনোটোন ডাবল ডিক্স 2020 মডেল টায়ারটা তো সবই সাথে সব ফ্রেশ সব ফ্রেশ মনোটোন ডাবল ডিক্স অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন দাম পর্বে মাত্র 142000 টাকা ফিক্সড প্রাইস 142 একদম ভাই পাওয়া কিন্তু আচ্ছা আমি যদি বলতাম আপনি বিশ্বাস করতেন কিন্তু এটা বলার দরকার নেই 20 মডেল ডাবল দাম মাত্র টাকা ফিক্সড প্রাইস আচ্ছা এখানে একটা মাহিন্দ্রা এখানে একটা মাহিন্দ্রা আছে মাত্র 40000 টাকা সেলফ স্টার্ট 40000 টাকায় না আবার সেলফ আছে সেলফ স্টার্ট আচ্ছা কোনো সমস্যা টায়ার দেখেন উপরে ফোকাস করেন ইঞ্জিন গ্যারান্টি দেব 6 মাস এটা একদম পেপারসে লিখে দিবেন ডিজিটাল মিটার ডিজিটাল পেলেট সব কমপ্লিট মাত্র 40000 মানে সব একটার ভিতরে আছে জি ওকে

একবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক নাম্বার করো আপনি সামনে ফোকাস করেন দেখেন কোথাও কোনো বালি স্পোর্ট নাই একদম প্যাকেটের মতোই বলা যায় মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এরপরে আসেন এক্সেল এক্সেল কমফোর্ট টিভিএস এক্সেল কমফোর্ট এটা কিন্তু একবারে আপডেট ভার্সন ভাই এটা থেকে মাইলেজ কিরকম ঠিকবে এটা এটা কোম্পানি বলে সত্তর কিন্তু আসলে আমি বলি সত্তর না পঁয়ষট্টি বাইকটা একদম নতুন যারা কিনবেন নতুন এক্সেল কমফোর্ট কিনবেন তাদের জন্য এই বাইকটা আপডেট ভার্সন অনটেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন একদম প্যাকেট কন্ডিশনে আছে চার হাজার কিলোমিটার চলছে প্যাকেট প্যাকেট এবং প্যাকেট কি বললাম যারা কিনা নূতন বাইক কিনবেন এক্সেল এল তাদের জন্য এই বাইকটা এটা দেখে রাখা যাবে টাকা একটু আমি অনলাইনে এখন প্রতিটা পদে পদে প্রতারণা আপনারা যতদূর সম্ভব ভারত পক্ষে অনলাইনে বুকিং না দেওয়াই ভালো তারপরও যারা মনে করেন সময় সংকীর্ণতার কারণে বা আপনি বিশ্বস্ততার মাধ্যমে বা আমাকে যারা চিনেন জানেন আমার সম্বন্ধে যাদের বিশ্বাস আছে তারা বুকিং দিবেন পারলে আসবেন নতুবা বুকিং দিবেন বাইক আপনার দৌড়গড়ায় পুষবেন দেখবেন বাকি টাকা দিয়ে বাইক সারাই দেবেন ধন্যবাদ বরিশাল সোনাল মোটরস মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড পরিষদ আসসালামু আলাইকুম